নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি একটা দুর্দান্ত স্বাদের পরোটার রেসিপি। আজকে আমি তৈরি করেছি রাঙালুর পরোটা। এই পরোটা যেমন সুস্বাদু হয় আর তেমনি নরম তুলতুলে হয়। সবার প্রথমে আমি কয়েকটা রাঙালু নিয়ে নিয়েছি একটা বাটিতে। এইগুলো বাজার থেকে কিনে এনেছে, এইগুলো রং করা, তাই একটু জলে ভিজিয়ে রেখে গাগুলো একটু রগড়ে রগড়ে ধুয়ে নেব। এরপর ভালো করে খোলা ছাড়িয়ে নেব। আমি দুবার তিনবার জল পাল্টে পাল্টে এগুলোকে ধুয়ে নিয়েছি আর তারপর খোলা ছাড়িয়েও এইগুলোকে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন আমি খোলা ছাড়িয়ে নিয়েছি। এবারে এটা দিয়ে দিলাম জল আর দিয়ে দিলাম নুন। এবারে আমি এইগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মোটামুটি মিনিট কুড়ি পরে আমি এইগুলোকে নামিয়ে নিলাম। এখন আমার সিদ্ধ হয়ে গেছে। রাঙালু নরম, কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, যেহেতু আমি এইগুলো কাটিনি, গোটা গোটাই রেখেছি। একটু অপেক্ষা করব আর ঠান্ডা হবার পর একটা চামচ দিয়ে একদম মোলায়েম করে এইগুলোকে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যেন এর ভেতরে এতটুকুনি দলা না থাকে। বেশ সময় ধরে এগুলোকে মাখতে হবে, তবে একটু গরম অবস্থায় মেখেছি আমি, এতে করে মাখাটাও ভালো হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। চিনি দেবার দরকার নেই, তবুও আমি একটুখানি চিনি দিলাম। এরপর দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলা একটু বেশি করে দিতে হবে, তবে এই পরোটার টেস্ট হবে ভালো। ভাজা মশলা আমি আগে থেকে তৈরি করে রেখে দিয়েছিলাম। এতে আছে জিরে, ধনে, মৌরি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এইগুলোকে আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এতে আমি দিয়ে দেবো ময়দা। মোটামুটি আমি এখানে দু বাটির মতো ময়দা ব্যবহার করেছি, তবে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করা যায়। এখন এই রাঙালুর সঙ্গে আমি ময়দাটাকে মেখে নেব। আর এখানে এতটুকু জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ রাঙালুতে যে জলটা আছে তাতেই কিন্তু ময়দাটা খুব সুন্দর করে মাখা হয়ে যাবে। তখন আমি চামচ দিয়েই মাখছিলাম, কিন্তু চামচ দিয়ে মাখাটা ঠিকঠাক হচ্ছিল না, তাই আমি চামচটাকে রেখে হাত দিয়েই ভালো করে মেখে নেব। বেশ ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে যাতে করে মাখাটা খুব নরম হয়। আর এখন আমার মোটামুটি মাখা হয়ে গেছে। এবারে আমি একটু সাদা তেল হাতে নিয়ে নেব আর এই ময়দা মাখাটা চারদিকে ভালো করে মাখিয়ে একটা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এই রাঙালু দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি তৈরি করি। রাঙালুর পান্তুয়া, রাঙালুর ল্যাংচা, রাঙালুর রুটি, এছাড়া রাঙালু দিয়ে নানা রকম তরকারিও তৈরি হয়। আর আজকে আমি তৈরি করেছি রাঙালুর পরোটা। পরোটা খেয়ে আমাদের বাড়ির লোকের এত ভালো লেগেছে যে আবারও করতে বলেছে আমাকে। মিনিট পনেরো পরে আমি চাপাটা খুলে নিলাম, আবারও একবার ময়দাটা মেখে নিলাম আর এখন আমি লেচি করে নেব। সব কটা লেচি আমার করা হয়ে গেছে। এবার লেচিগুলোকে আমি গোল পাকিয়ে নেব। আর সব কটা লেচিও আমি এখন করে নিয়েছি। এখন আমার লেচিগুলো গোল পাকানো হয়ে গেছে। এবারে আমি এইগুলোকে বেলে নেব। সবার আগে একটা লেচি তুলে নিলাম আর এইটাকে আমি ভালো করে একদম গোল করে বেলে নেব। এইভাবে আমি একটা একটা করে সব কটা পরোটাই বেলে নেব। পরোটা সাধারণত তিন কোনাই হয়, কিন্তু আমি এখানে গোল করেছি।
প্রথম পরোটাটা আমার বেলা হয়ে গেল, আমি একটা প্লেটের উপর রেখে দিলাম। তারপরে আবারও একটা লেচি তুলে নিলাম আর আবার একবার গোল করে নিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। এখন এই পরোটাটাও আমার বেলা হয়ে গেল, এটাকেও আমি প্লেটের উপর রেখে দিলাম। এইভাবে কয়েকটা আমি প্রথমে বেলে নিলাম। এই রাঙালুর পরোটা ভীষণই ঝটপট হয়ে যায়। এইগুলো সকালে জলখাবারও তৈরি করে দেওয়া যায় অথবা ছেলে মেয়েদের টিফিনেও কিন্তু এই পরোটা দেওয়া যায়। ছেলেমেয়েরা টিফিনে ভীষণ খুশি হয়ে এই পরোটা খেয়ে নেবে। আর রাঙালু একটা দারুণ উপকারী সবজি, তাই এই রাঙালু দিয়ে যে কোনো রেসিপি করুন না কেন আমাদের শরীরের পক্ষে সেটা খুবই উপকারী হবে। এখন আমি বেশ কয়েকটা পরোটা বেলে নিয়েছি। এবারে আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একটা পরোটা এতে দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে দিলাম আর এইভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ শুকনো কড়ায় আমি ভেজে নেব। আর ভালো করে ভাজা হয়ে যাবার পর আমি এতে দিয়ে দেবো তেল। আমি সাদা তেল এখানে ব্যবহার করেছি আর যতটা পেরেছি এখানে কম তেলে আমি এই পরোটাগুলো ভাজার চেষ্টা করেছি। তেলটা দিয়ে দেওয়ার পর এক পিঠ ভেজে নিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। আর খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেবো যাতে পরোটাটা বেশ ফুলে যায়। এখন আমার এই পরোটাটা উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এইটাকে একটা প্লেটের ওপর তুলে রাখলাম। আর এরপর আবার একটা পরোটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এই পরোটাটা সবার প্রথমে একটু উল্টে পাল্টে ভেজে নেব আর তারপর কিছুক্ষণ ভাজা হয়ে যাবার পর আমি এতে তেল দেব। অল্প একটুখানি তেল দিলাম আর এবারে এই তেল দিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমার এই পরোটাটাও ভাজা হয়ে গেছে, এটাকে আমি প্লেটের উপর রেখে দিলাম। আবারও একটা পরোটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এই পরোটা ভাজা হয়ে যাবে একদম ঝটপট আর ভাজতে খুবই অল্প তেল লাগে, মানে বেশি তেল একদমই লাগে না। এইটাকেও আমি উল্টে পাল্টে ভালো করে লালচে করে ভেজে নিয়ে তুলে নিলাম। এভাবে আমি সব পরোটাগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন সুস্বাদু অথচ ঘরোয়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের রাঙালুর পরোটা। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।